দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে ফসলি জমির পাশেই, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে কলা গাছ, এই কলা গাছগুলো চাষ করে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে এই যে জমিতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা চাষ করেছে। এবং দেখেন অনেক বড় একটি জমিতে, এর পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই কলা গাছের চারাগুলো রোপণ করা হয়েছে। এবং দেখেন এই যে কলা গাছের একটি চারা থেকে কিন্তু কয়েকটি চারা তৈরি হয়েছে। এই দেখতে পাচ্ছেন এই কলা গাছগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এই কলা গাছ চাষ করা কিন্তু খুবই সহজ। কলা গাছের জন্য কিন্তু আলাদা কোনো পরিশ্রম করতে হয় না এবং কলা গাছ একবার রোপণ করলে কিন্তু কোনো পরিশ্রম ছাড়াই কলা গাছের কিন্তু যখন কলা আসে, কলা কিন্তু খুবই পুষ্টিকর। কলা বিশেষ করে কলা কিন্তু পাকা কলাতে অনেক পুষ্টিগুণ থাকে এবং সবারই খুব পছন্দের এবং প্রিয়। তো আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন আরও একটু আপনারা পিছিয়ে যান, এই যে দেখতে পাচ্ছেন এই যে কলার গাছগুলোতে কিন্তু একটি গাছ থেকে কিন্তু অনেকগুলো চারা হয়েছে। একটি গাছ রোপণ করা হয়েছিল, সেই গাছটি থেকে কতগুলো নতুন চারা এসেছে। এইভাবে কিন্তু একটি কলা গাছ রোপণ করলে অনেকগুলো আস্তে আস্তে কলা গাছের চারা তৈরি হয়। আপনারা দেখেন এই যে আরও একটি কলা গাছের, এই যে দেখেন নতুন চারা এবং আরও কয়েকটি চারা। এবং এই দেখেন এই যে বড় কলা গাছটিতে এই দেখেন এই যে কলার থোর এসেছে। এবং এই যে দেখেন পিছনে এই কলাগুলো, এই কলাগুলো কিন্তু এখন ছোট অবস্থায় আছে। এরপর যখন এই কলাগুলো বড় হবে তখন কিন্তু এই কলাগুলো চাইলে নিজেরা খেতে পারবে এবং বাজারে নিয়ে চাইলে বিক্রি করতেও পারবে। তো চাইলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির আঙিনায় প্রতি জমিতে যে কোনো জায়গায় খুব সহজেই এই কলার চাষ করতে পারেন। তো আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।